সুদর্শন চক্র এটি কেবল একটি অস্ত্র নয়, এটি ভগবান বিষ্ণুর অনন্ত শক্তি ও দিব্যতার প্রতীক। পুরাণ ও শাস্ত্র অনুসারে ভগবান ব্রহ্মা এই অস্ত্রটি নির্মাণ করে ভগবান বিষ্ণুকে প্রদান করেন। এই অস্ত্রটি শুধু ভগবান বিষ্ণুর ঐশ্বরিক অস্ত্রই নয়, এটি হলো ধর্ম, ন্যায় ও শক্তির প্রতীক। এই চক্র অসুর এবং পাপের বিনাশের পাশাপাশি ধর্ম রক্ষা ও ভক্তদের সুরক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অস্ত্র। সুদর্শন চক্রের গোলাকার আকৃতি অনন্তকাল নিরন্তর গতি এবং ন্যায়ের স্থায়িত্বকে নির্দেশ করে। পুরাণ কথায় আজ আমরা জানব ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র সম্বন্ধে। এই সুদর্শন চক্র ভগবান বিষ্ণু কিভাবে পেলেন, তার উৎস ও রহস্য সম্বন্ধে। তার আগে হ্যাঁ বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলুন জেনে নেওয়া যাক ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র সম্বন্ধে। পুরাণ অনুসারে এই চক্রটি দেবশিল্পী বিশ্বকর্মা তৈরি করেছিলেন। সূর্যদেবের তেজ এত তীব্র ছিল যে তার তাপ সমস্ত জীবের জন্য অসহনীয় ছিল। বিশ্বকর্মা সূর্যের তেজ থেকে কিছু অংশ শোষণ করে তা দিয়ে বিভিন্ন দিব্য অস্ত্র তৈরি করেন। আর এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী অস্ত্র ছিল সুদর্শন চক্র। এটি ভগবান বিষ্ণুকে প্রদান করা হয় যাতে তিনি ধর্ম রক্ষা এবং অধর্মের বিনাশ করতে পারেন। পুরাণে বর্ণিত আছে যে যখন দেবতা ও অসুরদের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু হয়, তখন দেবতারা ভগবান শিবের আরাধনা করেন। শিব সন্তুষ্ট হয়ে বিষ্ণুকে এই দিব্য চক্র প্রদান করেন। এই চক্র শত্রুকে বিনাশ করার পাশাপাশি এটি হল সময়, গতি এবং মহাজাগতিক ন্যায়েরও প্রতীক।
সুদর্শন শব্দের আক্ষরিক অর্থ হল শুভ দর্শন। এই চক্রটি দেখতে গোলাকার ও উজ্জ্বল। এর 108টি ধারা রয়েছে, যা এটিকে মহাবিশ্বের প্রতিটি কোণায় পৌঁছানোর ক্ষমতা দেয়। এটিকে ভগবান শ্রীকৃষ্ণের লীলা ও মোহনীয় শক্তির প্রতীক হিসাবে গণ্য করা হয়। আমরা যদি মহাভারতের ঘটনার দিকে দৃষ্টিপাত করি, তাহলে দেখতে পাবো যে ভগবান শ্রীকৃষ্ণ অনেক গুরুত্বপূর্ণ ঘটনায় সুদর্শন চক্র ব্যবহার করেন। সবচেয়ে বিখ্যাত উদাহরণ হল শিশুপাল বধ, যেখানে তিনি এই চক্রের সাহায্যে শিশুপালকে সংহার করেন। তাছাড়া জয়দ্রথ বধেও এই চক্র গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বিশ্বাস করা হয় যে ভক্তি ও নিষ্ঠার সঙ্গে এই চক্রের পুজো করলে এটি ভক্তদের অধর্ম থেকে রক্ষা করে এবং তাদের মধ্যে ইতিবাচক শক্তির সঞ্চার করে।